আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত, এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো। আবহাওয়া দপ্তরের সতর্কবাণীতে ঘুম ছুটছে চিকিৎসক মহলে। বিশেষত শিশু এবং বয়স্কদের সাবধানে থাকতে বলছেন বারবার। বাইরে কাজে যারা বেরোচ্ছেন বিশেষ সাবধানবাণী থাকছে তাদের জন্য। সাবধানে চলাফেরা করতে বলছেন দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত। সঙ্গে রাখুন অতিরিক্ত জল ও ORS বা গ্লুকোজ। আর এখানেই চিন্তার ভাঁজ চিকিৎসক মহলের কপালে। এই গরমে বিপদ ডাকছে অতিরিক্ত ORS ও গ্লুকোজ। বহু চিকিৎসকেরাই জানাচ্ছে অতিরিক্ত গ্লুকোজ খেয়ে অনেকেই ভিড় বাড়াচ্ছেন ডাক্তারবাবুর চেম্বারে। ব্যবহার বিধি অনুযায়ী দোকানে বিক্রি হওয়া এক প্যাকেট ORS 1 litre জলে গুলে খেতে হবে, কিন্তু অনেকেই তাড়াহুড়োতে বা অজান্তেই এক গ্লাস জলে গুলে খেয়ে নিচ্ছেন আর ঘটছে বড় সড় বিপদ। চিকিৎসকরা জানিয়েছে অল্প জলে ORS মিশিয়ে খেলেই বাড়বে বিপদের আশঙ্কা। ORS-এ আছে sodium chloride, potassium chloride, sodium citrate, dextranase. আর শরীরের সুস্থতার জন্য সোডিয়াম পটাশিয়ামের মতো উপাদানগুলো যথেষ্টই গুরুত্বপূর্ণ। কিন্তু অল্প জলে ORS মিশিয়ে খেলে শরীরে সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হচ্ছে, আর তাতেই অনেককে দৌড়তে হচ্ছে চিকিৎসা কেন্দ্রে। অন্যদিকে একই অবস্থা হচ্ছে ঘন ঘন গ্লুকোজ জল খেলে। বাজার চলতি গ্লুকোজে রয়েছে প্রচুর পরিমাণে চিনি, তাই অতিরিক্ত ORS বা গ্লুকোজ খেলে রক্ত ঘন হয়ে যাচ্ছে, আর তখনই শরীরে অন্য জায়গা থেকে জলের চাহিদা পূরণ করার চেষ্টা করছে রক্ত, যার ফলে DEHYDRATION কমার বদলে বেড়ে যাচ্ছে আরও অনেকটা। তাই চিকিৎসকরা জানিয়েছে ORS বা গ্লুকোজ খেলে সঠিক পরিমাণ মতো খান বা প্যাকেটের গায়ে লেখা নির্দেশিকা পালন করুন। দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত রাস্তায় বেরোনো কমিয়ে আনুন, রঙিন নয় প্লেন জল পান করুন। দিনে একবার ORS খেতে পারেন, তবে কোনো রোগ ব্যাধি থাকলে চিকিৎসকের পরামর্শ মতো চলুন। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত, এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।